আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা আমাদের চ্যানেলের ৯৯৯ এবং ১০০০তম সাবস্ক্রাইবার যেই দুইজন রয়েছেন তাদের নাম ঘোষণা করব। তারা হলেন, এক নম্বরে রয়েছে সিফাত ব্রান্ড, ইনি হলেন আমাদের ৯৯৯তম সাবস্ক্রাইবার। এরপর ১০০০তম সাবস্ক্রাইবার হলো নাস্তিকতার পোস্ট মর্টেম। আমি চেয়েছিলাম এই সম্মানিত দুই ব্যক্তির নাম ১৮ তারিখে উল্লেখ করতে, কিন্তু কিছু ব্যস্ততা থাকার কারণে আমি তাদের নাম যথাসময়ে উল্লেখ করতে পারিনি। এ কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। এই দুইজন সম্মানিত ব্যক্তিকে সম্মান প্রদর্শনের জন্য যিনি আমাকে সবচেয়ে বেশি উৎসাহ প্রেরণ করেছেন তিনি হলেন সোমাইয়া বর্ষা। তিনি যদি আমাকে তাদের দুইজনের নাম উল্লেখ করার কথা আমি যে কমিউনিটি পোস্টে লিখেছিলাম তা স্মরণ না করে দিতেন, তাহলে হয়তোবা আমার আর মনেই থাকতো না তাদেরকে সম্মান প্রদর্শনের বিষয়টা। এজন্য আমি তাকে ধন্যবাদ জানাই। আমি আশা করি সে আমাকে পরবর্তীতে আরও এরকম অনেক বিষয়ে সাহায্য করবে, যেটা আমাদের চ্যানেলের জন্য উপকার হবে। এ বলে আজকে আমি আমার এই ভিডিও শেষ করতেছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।